বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওরে জ্বালা আহ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা, জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ, বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ গেম। ছেলে মেয়ের লাইগায় আছে ঝগড়া ঝাঁটির ধুম, টেনশনে তাই মামা খালার হারাম হইছে ঘুম।
আরে অ্যাসাইনমেন্ট মানে কি? আমি গত সপ্তাহ করে দিয়েছি, কোনো সময় তো নাও করে দিতে পারি, তাতে কি হয়েছে? এটা অবিশ্বাসের কি আছে আমি তো বুঝি না।
সব সময় চালাকি করে চলো তুমি। আচ্ছা, তোমার কাছে কি মনে হয়?
আছে আছে, আমার জায়গায় যদি তুমি থাকতে না তাইলেই বুঝতে পারতা যে কত ধানে কত চাল।
একটা মেয়ের জন্য তুই বলে ফেলতে পারলি, তোমার সিদ্ধান্ত তোমার, আমার সিদ্ধান্ত তোমার, মামার কথা একবার চিন্তা করলি না তুই।
ও ও ও
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই,
আরে এই কি হলো? হ্যাঁ এই কি হয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই সারা বাবা, হ্যাঁ কি হলো কি? এই কি হয়েছে? হ্যাঁ ভয় পেয়েছো নাকি তুমি?
দুলা ভাই, আমি সাবিহা,
সাবিহা?
আপনার শালিকা।
তুমি কি ভয় পেয়েছো?
যে কেউ দেখলেই তো ভয় পাবে, ওর এই অবস্থা কি করে হলো?
কিভাবে হলো আমি নিজেও জানি না, সকালে ঘুম থেকে উঠেই তো দেখলাম এমন হয়ে গেছে।
কি শত্রুতা? আমি তো বুঝতে পেরেছি আমার সংসারের পেছনে শত্রু লেগেছে, আমার বোনের পেছনে শত্রু লেগেছে, আমি তো সেটা বুঝতে পারছি। যে বা যারা এই শত্রুতা করছে তাদের সাত পুরুষের যেন এই রকমই অবস্থা হয়। এই সালার বাবা, এই তুমি কি এখনো পর্যন্ত শুয়ে থাকবে নাকি? যাও উঠো, সিসিটিভির ফুটেজগুলো চেক করো, চেক করে দেখো কে এরকম করেছে। উঠো।
যাও চেক করো, যে এরকম করেছে হয় তাকে আমার বোনকে বিয়ে করতে হবে, তা না হলে আমি তার উচিত শিক্ষা দিব। তুমি যাও চেক করো, যাও। আরে বসে আছো কেন, যাও।
যাচ্ছি।
অজ্ঞান হয়ে পড়ে গেছে।
বলিস কি, জিহানে কাজ করবে?
হ্যাঁ জিহান। নাফিজের আর আমার রিলেশনের কথা জেনে গেছে না এখন, এখন ওর মাথায় সব সময় ঘুরছে কিভাবে আমার সাথে শত্রুতা করবে, তাই হয়তো এসব করেছে।
জিহান?
হ্যাঁ জিহান। তুমি জানো সেদিন কোনো চোর আসেনি, ওদিন জিহান আসছিল আমার বাসায়। আমি ওয়াশরুমে ছিলাম জন্য আমার কিছু করতে পারেনি। আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখি তো
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেডের পিছনে দাঁড়ায় ছিল।
তারপর?
তারপর আর কি, আমার চিল্লানি শুনে পালাই গেল। আসছিল আমার ক্ষতি করতে। আমি ওয়াশরুমে থাকাই মনে হয় তোমার ক্ষতিটা হয়ে গেছে।
জিহানের বাড়ির ভেতরে ঢোকার সাহস হবে কোত্থেকে?
তারপর আমার একটা মেসেজ আসছে, এই যে পাইছি, দেখো দেখো ভিডিওটা ভালো করে দেখছো। আমার কি মনে হয় জানো খালামণি, জিহানের একাই সাহসে কুলাবে না, এর পেছনে নিশ্চয়ই ওর মামার হাত আছে।
কি বলিস, নাসির আমার ক্ষতি করবে?
মানলাম নাসির মামা তোমার বয়ফ্রেন্ড, তার আগে জিহানের মামা। দেখো গার্লফ্রেন্ডের থেকে মামার সম্পর্ক কিন্তু আগে। আর তোমার কি মনে হয় জিহান আমার রিলেশনের কথা মামাকে বলেনি?
আমার মাথা ঘোরাচ্ছে।
দেখো খালামণি, তোমার ফেসের উপর দিয়ে গেছে। এটা যদি না হয়ে তোমার বডি কোনো পার্ট যদি প্যারালাইজড হয়ে যেত কেমন হতো?
কি বলিস, দে তো ফোনটাতে।
কাকে ফোন করবে?
নাসিরকে।
না, এখন ওনাদের এসব বলা যাবে না, ঠান্ডা মাথায় প্রতিশোধ নিতে হবে।
কিন্তু কোনো প্রমাণ প্রমাণ ছাড়া কি প্রতিশোধ নিব?
আরে আজব তো, প্রমাণ তো তোমাকে দেখালামই।
আচ্ছা আমি বুঝলাম না, এতবার একটা কথা বলার কি আছে, এত রিকোয়েস্ট করার কি আছে? আমি বললাম আমি আসবো, আমি সময় মতো পৌঁছে যাব, বাস। হ্যাঁ আসবো, ঠিক আছে, বাই।
কে ফোন করেছিল রে?
ওই সারা।
কি বলে?
বললো তুমি আমি যেন
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখা করি।
প্রশ্নই ওঠে না, ইম্পসিবল। ওই মেয়ের সাথে আমি দেখা করব? আমি একটা ডিগনিফাইড, আমি একটা রেসপেক্টেবল মানুষ, ওর মতো একটা মেয়ের সাথে আমি দেখা করতে যাব? ওর ফ্যামিলিতে আমি দুদিন পরে মেম্বার হতে চাচ্ছি, মানে ফ্যামিলি মেম্বার হতে যাচ্ছি, কারণ ওর খালার সাথে আমার বিয়ে হতে যাচ্ছে। আর ওর সাথে আমি তোর একটা রিলেশন ডেভেলপ করেছিলাম বিয়ের স্বার্থে। ওই মেয়েটা কি করলো? আমাকে ইনসাল্ট করলো, আরেকটা ছেলের সাথে সম্পর্ক করলো। ওয়াহ, ওই মেয়ের সাথে প্রশ্নই ওঠে না, নেভার এভার।
ও মনে হয় ওর ভুল বুঝতে পেরেছে, যার জন্য বারবার ফোন করে রিকোয়েস্ট করছে।
হুম, মেয়েদেরকে বিশ্বাস করার মতো বোকামি করিস না, বুঝছিস? হ্যাঁ, আগে ওকে আগের সম্পর্ক ভুলে যেতে হবে। কি বললি তুই ওকে?
বলেছি দেখা করব।
হোয়াট? না, তুই যা, তুই যা, তুই দেখা কর, আমি না, আমি না।
ও যে অপরাধ করেছে এটা ক্ষমার অযোগ্য। হ্যাঁ, ও বারবার ফোন করে রিকোয়েস্ট করছে, মনে হলো একবার দেখা করি বাস।
কি বলবে? হুম, বড় জোর ইংরেজিতে সরি বলবে, S O R R Y. হ্যাঁ, ইংরেজ জাতির একটা কি গিফট আমাদের জন্য, সরি। আমি একটা মানুষকে খুন করব, তারপর সরি বলবো, সব মাপ। আমি একটা ক্রাইম করব, বলবো সরি, সব মাপ। হ্যাঁ, এইসব সরি হচ্ছে না, এইসব ক্রিমিনালদের বড় বড় অস্ত্র। ও একটা আপাদমস্তক ক্রিমিনাল, ক্রাইম করে ওর পেশা।
ও শোনো, ভালো কথা, বারবার ফোন করে রিকোয়েস্ট করছে দেখা করার জন্য, আর তোমাকে কেন দিতে বলছে জানো? কারণ এখানে আন্টিও আসবে।
তো কি হবে, সাবিয়া আসবে তো? ও যত বড় ক্ষতি সাবিয়ার করেছে, ও যা করার ক্ষতি তো করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সাবিয়া আমার ভালোবাসা সাবিয়া। এই ইয়ে জিহান শোন, ওই যে এই ঘটনাটার সাথে যে আমরা জড়িত, মানে সাবিয়ার এই ইনসিডেন্টটা, খবরদার ভুল করেও কিন্তু সারা বা কাউকে যেন বলিস না। হ্যাঁ,
মামা তুমি কি পাগল হয়ে গেছো?
হুম হুম হুম
এই জিনিস যদি আমি বলি কারা বিপদে পড়বে?
হুম একদম একদম।
আমরা দুজন বিপদে পড়বো। তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, না না না, নিজেদেরকে বিপদে ফেলা যাবে না মামা। হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল, বল বল বাহু বল।
তাহলে চলো, এভাবে যাওয়া তো চলো।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কি বলার জন্য আমাদের ডেকেছো বলো?
মাত্র তো আসলাম, একটু বসি রেস্ট করি তারপর বলি।
ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু তোমার পাশে এরকম ঢেকে ঢুকে আছে নিনজাদের মতো উনি কে?
সেটা সমস্যা নেই, উনি আমার পরিচিত, কিন্তু খালামুনি আপনার জন্য একটা পুডিং বানিয়েছেন।
পুডিং আমার তো অনেক ফেভারিট পুডিং না, আমার খুব খেতে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
মামা এটা একদম খেও না, আমার মনে হচ্ছে, আমার একটু সন্দেহ হচ্ছে, খাওয়া যাবে না।
আরে না আরে না,
মামা তুমি যেটা খাচ্ছ আমার তো সন্দেহ হচ্ছে, একটা পুডিং আছে, আমার এখানে কোনো একটা সন্দেহ আছে, তুমি ফেলো, মুখে ফেলো, তুমি তুমি খাও না একদম, ফেলো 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 না তুমি।
আরে খাওয়া শেষ করার পরে বলতেছে একটা পুডিং আছে, এতক্ষণ কি করছে? আরে
আরে মামা, মামা কি হলো আবার? আরে আরে এই তো ব্লিডিং হচ্ছে মামা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মামা মামা কি এ কি অবস্থা তোমার? মানে
আমার না আমার না আমার না আমার না, কালকে কালকে ওই খাবারটা খাওয়া উচিত হয় না আমার মনে হচ্ছিল।
তোমার তুমি মানা করছিলাম, একদম ঠিক আছে। আমারে মানে তোমারে দেখে মনে হয়েছে তুমি জীবনে তো কিছুই খাও নাই আর পুডিং প্রথম দেখছো, এবার হাম ভাম ভাম করে খাইছো তুমি।
কোনো একটা ঝামেলা আছে জিহান, কোনো একটা রহস্য আছে এর মধ্যে।
আচ্ছা মামা, আমরা যে কবিরাজের কাছে গেছিলাম, ওরা কোনো কবিরাজের কাছে যায় নাই তো?
কারা সারারার খেলা?
আমার তো মনে হয় গেছে মামা।
না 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 না, এটা এরকম না মনে হয় আমার কাছে, হইতেও পারে, আমি কি জানি, আমি তো বুঝতে পারছি না, কিছু মাথায় কাজ করতেছে না আমার। আল্লাহ, এটা কি হলো আমার? আমি তো হ্যাঁ ধুত্তরি, আমি উপায়ের কি জানি, আমার তো চুল গেছে, সব গেছে, আমার তো আর কিছু
তাইলে এখন এখন উপায়? আচ্ছা মামা, একটা জিনিস খেয়াল করছো তুমি?
কি।
আমি যখন সারার বাসায় গেলাম কবিরাজের পানিটা ছিটা মারতে, কেমনে কেমনে জানি আন্টির মুখে যায় পড়লো।
হ্যাঁ হ্যাঁ
আর ওরা যে খাওয়াটা আনছে আমি খাইলামটা, আলটিমেটলি তুমি খাইলা আর তোমার এটা এরকম চুল পড়ে গেল। আমার তো মনে এখানে একটা রহস্য আছে। দাঁড়াও, আমি কি মামা সারার একটা ফোন দিব?
না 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 না, আমি আমার এই টাক মাথা রূপ আমি আর দেখাতে চাই না রে বাগনা, খবরদার এটা করিস না বাগনা।
তুমি কি নিজেকে একা টাক ভাবছো? তোমার মতো এরকম হাজার হাজার লক্ষ লক্ষ টাক আছে, তোমারে তা অনেক ভাল লাগতেছে। তুমি ওর আন্টিরে দেখছো কি বিচ্ছিরি কালো হয়ে গেছে। তোমার তার তো শত জন্মের ভাগ্য যে আমার মামার মতো মামা পাইছে। তুমি এসব
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
টেনশন করো না তো।
আরে না না, কিসের, আমি কেন ওর মামা হবো, সাবিয়ার মামা হবো? আমি তো তোর মামা হই।
মানে আমার তো মামা মামা, আর তুমি তো তার বুঝোই।
হ্যাঁ
তোমাকে যদি সে ভালোবেসে থাকে এই টাক ফাক কোনো ব্যাপার না।
হ্যাঁ,
আর তার কালো দাগ আর তোমার টাকের সব সমস্যা, দাঁড়াও দেখি কিভাবে কি করা যায়।
আর কোনো কথা কবি না তুই, আমি তোর বুদ্ধি তার নড়তে রাজি না কোনো কিছুতে। তোরা দুইজন দুইজনই সবচেয়ে বড় নষ্টের গোড়া, সবচেয়ে বড় নষ্টের মূল। আমার সব গেছে, আমার জীবন যৌবন শেষ হয়ে গেল। আল্লাহ, আমার এটা কি পরীক্ষা হতে পারে না, এখনো চুল পড়ে। আল্লাহ কত বলবে আরো।
আমার না পুরো ব্যাপারটাই একদম রহস্যময় লাগছে। আমি বুঝলাম না এক রাতের ভিতর আন্টির পুরো চেহারা এত ঘুটঘুটে কালো হয়ে গেল, আর তোমার মাথা ভর্তি চুল, ঘুম থেকে উঠে দেখো পুরোপুরি টাক।
এটা একটা খুবই রহস্যময় ঘটনা, মানে অনেক রহস্য আছে।
রহস্য বললে ভুল হবে, এর পেছনে মানুষের হাত আছে। শত্রু শত্রু খেলা যাকে বলে। কি বলো খালামণি?
হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, এর পেছনে শত্রুদের খেলা আছে। অন্যের ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়ে যায়।
শত্রুতা মানে?
তোকে একটা কথা বলি শোনো, জোর করে আসলে ভালো লাগা ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে। তুমি তোমার মাথা থেকে সারাকে বিয়ে করার বিষয়টা ভুলে যাও। সারা নাফিসকে ভালোবাসে, নাফিস ওকে এক বছর পর বিয়ে করবে। তোমরা যদি বিষয়টা আসলে কিছু মনে না করো।
এতে আমার কোনো আপত্তি নেই।
এ কথা তোমাকে আমি আগেই জানাতাম যে ও আমার সাথে পর্যন্ত প্রচণ্ড প্রচণ্ড বেয়াদবি করেছে। হ্যাঁ, আমি এটা ভুলবো না কখনো। অনেক বড় অন্যায় হয়েছে আমার। আমি জিয়ানের সাথে ওর সম্পর্ক এস্টাবলিশ করতে গেছিলাম, অনেক বড় অন্যায় হয়ে গেছে আমার।
আচ্ছা বাদ দাও না এসব কথা এখন।
আর আমার টাকের সমাধান কি হবে?
তোমার টাকের সমাধান চাইলে তো আমার এই চেহারার সমাধানও চাইতে হবে।
বাদ দাও তো মামা, তোমার এই টাক মাথা বা আন্টির এই কালো চেহারা এটা কোনো বিগ ডিল না। তোমাদের মনের মিলটাই আসল। তোমরা দুজন দুজন এক থাকো, পৃথিবীর কোনো শক্তি তোমাদের আলাদা করতে পারবে না। তোমরা এক হয়ে যাও।
আমরা রাজি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হ্যালো,
লেট হয়ে গেল। সরি, লেট হয়ে গেল।
It's fine.
আচ্ছা, এটা হচ্ছে নীলিমা আপু, আমার বড় আপু।
হ্যালো।
হাই।
আর ও হচ্ছে সারা।
তোমার কথা অনেক শুনেছি, কিন্তু তোমার নামটা বলে নাই। তোমার নামটা জানতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে। অনেক কষ্টের পরে জানলাম তোমার নাম সারা।
তাই নাকি?
তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
না হ্যাঁ, I am good, fine, কোনো সমস্যা নেই তো। নাফিস, যে জন্য তোমাকে ডেকেছি, আমি ভেবেছিলাম তোমাকে কথাটা বলবো না, পরে ভাবলাম কথাটা বলি। আমি তোমার কথাটা রাখতে পারছি না।
কি কথা?
দেখো, আমি ভেবেছিলাম তোমার সাথে সারা জীবন কাটাবো, তোমাকে আমি মনে প্রাণে ভালোবাসি, কিন্তু পরে বুঝলাম আসলে বিষয়টা এমন না। আমি জিহানকে ভালোবাসি, আর আমার মনে হয় জিহানকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তো আম সরি, মাফ করে দিও আমাকে।
বাহ, তাইলে এই ব্যাপার। ওর কারণেই তুমি তাহলে আমাকে এতদিন পাত্তা দিচ্ছিলে না? হ্যাঁ,
তুমি যা ভাবছো তা না আসলে।
তাহলে কি আমার নিজের চোখে যা দেখলাম আমি তা না বলছো, কি প্রমাণ করতে চাও?
দেখো, আমরা নিজের চোখে যা দেখি তা সত্য নাও হতে পারে, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমি তোকে পরে খুলে বলতেছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার নাফিস, আমার যেতে হবে, আমি জিহানের কাছে যাব।
দাঁড়াও, তুমি একা যেও না। তুমি গেলে ও তোমাকে ভুল বুঝতে পারে, তোমার কথা নাও বিশ্বাস করতে পারে। আমরা যাব তোমার সাথে।
তোমরা?
কারণ তুমি বললে ও তোমাকে ভুল বুঝতে পারে, আমরা গেলে হয়তো জিহান আমাদের কথা বুঝবে।
ঠিক আছে চল।
আচ্ছা তোমরা তাহলে যাও, সমাধান করে আসো, আমি এখানে বসতেছি।
ওকে, তুমি চলো, তোমাকে পরে বুঝাই বলতেছি।
আমি কোথাও যাচ্ছি না।
চলো, আগে চলো, আগে চলো।
তোমার সম্পর্কে আমি সব রকমের ইনফরমেশন নিয়েছি, তুমি যদি পারো আমার সব ইনফরমেশন নিয়ে নিও। আমার সাইড থেকে তোমাকে বিয়ে করার কোনো বাধা নেই।
কিন্তু আমার বাধা আছে। এই মেয়ে, তুমি এখানে কি করো? হ্যাঁ, ওঠো, বেরো এখান থেকে।
মানে মানে কি?
সারা, ও আমার হবু বউ, ওর সাথে আমার ফ্যামিলিগত সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো তুমি প্লিজ এখানে কোনো সিনক্রেট করো না।
কিন্তু আমি সেটা হতে দেব না।
সেটা বলে তো হবে না, আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি ওকেই বিয়ে করব, আর তুমি নাফিসকে নিয়ে হ্যাপি থাকো, এটাই আমার চাওয়া। আর তোমাদের দুজনের জন্য অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক। মিলি, এসো।
দাঁড়াও জিহান, তুমি সারাকে ভুল বুঝো না। আমি এতটুকু বুঝতে পেরেছি যে সারার প্রতি আমার ভালোবাসার চেয়ে তোমার ভালোবাসার পাল্লাটা বেশি, তাই আমি আটকাইনি। আসলে ঘর ছাড়া পাখি অন্য ডালে ঘর বাঁধতে চায়, সেম আমিও তাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমি চাই তোমরা সুখে থাকো, শান্তিতে থাকো। আর একটা বিষয় কি, এত কিছুর মাঝে পাপিয়া যে আমাকে এত ভালোবাসে আমি টের পাইনি। সারার জন্য আসলে আমি পাপিয়াকে অনেক অবহেলা করেছি, আজ আমি বুঝতে পেরেছি। আমি বাকিটা জীবন পাপিয়াকে নিয়ে সুখে থাকতে চাই। তোমরাও ভালো থেকো।
আজ আমি বুঝতে পারলাম তোমার মন পাবার জন্য আমার ভালোবাসাকে পাত্তা দেয়নি এতদিন নাফিস, তার জন্য একমাত্র তুমিই দায়ী। কিন্তু আজ এই মুহূর্তে আমি তার প্রতিশোধ নেব না। ভালোবাসায় ভুল বুঝাবুঝি, অবিশ্বাস, ঝগড়াঝাটি এগুলো থাকবেই, কিন্তু কি জানো, সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না। তাই আমি চাই তোমরা সুখে থাকো।
জিহান, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার মনে নাফিসের কোনো জায়গা নেই, আর আমার পুরোটা মন শুধু তুমি দখল করে আছো।
মিলি, আমাকে তুমি মাফ করে দিও বোন, তুমি ভালো একটা ছেলে দেখে বিয়ে করে নিও।
আমাকে এভাবে অপমান না করলেও পারতে। স্টুপিড।
জিহান, আমি তোমার লাইফ টাইম কিছু খাবো।
না থাকলে রাজি ছেলে মেয়ে, না পড়লে বিয়ের মালা। এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা, এক হবে না ছেলের মামা এন্ড মেয়েটার খালা। ওরে জ্বালা আহ জ্বালা ও জ্বালা জ্বালা জ্বালা। জবানে মারিয়া তালা লাগাইয়া কুলুপ, মায়ের ডরে মেয়ের বাবা থাকে ভীষণ চুপ। বিয়ে না করার ফোন দিতে মেয়ে খেলে গেম, অন্য ছেলের সাথে মেয়ের চলছে দারুণ প্রেম।